নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রকম রেসিপি শেয়ার করব না। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি, আশা করছি আপনাদের খুবই উপকারে লাগবে। শিঙি মাছ মানেই বিশাল একটা ভয়ের ব্যাপার, আর সেই ভয়ের প্রধান কারণটাই হচ্ছে শিঙি মাছের কাঁটার খোঁচা খাওয়ার। আর সেই কারণেই কিন্তু আমরা সাধারণত মেয়েরা বউরা বাজার থেকে শিঙি মাছটা আনতে চাই না, খেতে ভালো লাগা সত্ত্বেও কিন্তু এই কাঁটার খোঁচা খাওয়ার ভয়তেই কিন্তু বাজার থেকে আনতে চাই না। তো আজকে আমি কোনো রকম কাঁটার খোঁচা খাওয়ার ভয় ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে আপনাদের কেটে দেখাবো। এইভাবে কেটে নিলে কোনো রকম কাঁটার আঘাত তো লাগবেই না, আর হয়েও যাবে কিন্তু ঘন্টার কাজ একেবারে মিনিটের ভিতরে। আর আজকের এই ভিডিওটির জন্য আমি এখানে 1 কিলো পরিমাণে জ্যান্ত শিঙি মাছ নিয়েছি। তো প্রথমেই আমি শিঙি মাছটাকে একটি বড় জায়গার ভিতরে নিয়ে নেব। তবে এই সময়টা একটু সাবধানে ঢেলে নেবেন। বড় জায়গার ভিতরে নিয়ে নিয়েছি। আর দেখুন তার আগেই কিন্তু আমি হাতিয়ার হিসেবে একটি ঢাকনা নিয়ে নিয়েছি, কারণ এই সময়টা খুবই সাবধানে করতে হবে। আর এবার দেখতে পাবেন ম্যাজিক। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ লবণ। লবণটা আমি শিঙি মাছের উপর এইভাবে ছড়িয়ে দেবো। আর তারপরে দেখুন এই মাছটা কিভাবে একেবারে লাফাতে শুরু করে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে যদি ঢাকাটা না দিয়ে রাখেন তাহলে কিন্তু মাছটা ছিটকে বেরিয়ে আসবে। আর এইভাবে খুব বেশি না, বড় জোর 3 থেকে 4 মিনিটের ভিতরে কিন্তু মাছটা মরে যাবে। এই যে দেখুন, কথা বলতে বলতেই কিন্তু মাছটা একেবারে মরে গিয়েছে। যারা নতুন গৃহিণী আছেন কিংবা যারা এই মাছের কাটা খাওয়ার ভয়তে কোনোদিনও কেটে দেখেননি, তাদের কাছেও কিন্তু মাছ 1 কিলো হোক কিংবা 5 কিলো হোক, এই পদ্ধতিটা একবার অবলম্বন করার পরে কিন্তু আর কোনো কিছুই মনেই হবে না। মনে হবে বাহ বেশ দারুণ তো, এইভাবে তো চোখের পলকে অনেকগুলো মাছ কাটা হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু একেবারে মরে গিয়েছে। আর এবার আমি মাছগুলোকে কেটে নেব। আর এবার মাছগুলো কেটে নেওয়ার জন্য আমি একটু ছাই নিয়ে নেব। হাতে একটু সামান্য ছাইটা মাখিয়ে নেব। মাছের গায়েও সামান্য একটু ছাইটা মাখিয়ে নেব। তারপরে দেখুন একটা চাকুর সাহায্যে আমি মাছের এই মাথাটা এইভাবে কেটে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু মাথাটা রাখতেও পারেন, তবে সেক্ষেত্রেও বলে দিচ্ছি মাথাটা কিভাবে রাখবেন। এই যে দেখুন আমি মাথাটা এইভাবে কেটে একটু বাদ দিয়ে দেব। এই যে দেখুন মাথাটা আমি খুব সহজে একেবারে কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কাটতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। আর যদি মাথা রেখে কাটেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, এই যে কাটার অংশটা আছে এইভাবে ধরে আমরা সাধারণত ট্যাংরা মাছটা যেভাবে কাটি না, এইখান দিয়ে ধরে এইভাবে কেটে নেবেন, তাহলেই দেখবেন খুব সহজে কাটা হয়ে যাচ্ছে।
লেজার দিকের অংশটা একটু কেটে দেব। এই যে একটা মাছ কত সহজে কাটা হয়ে গেল। আমি আরও একটি মাছ কেটে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবেই মাছটা কাটতে কিন্তু বড় জোর 3 থেকে 4 সেকেন্ডের মতো সময় লাগবে। এই যে দেখুন কত সহজেই কাটা যাচ্ছে। দেখতেই পেলেন কাটা খাওয়ার কোনো ভয় ছাড়াই কিন্তু কত সহজেই মাছটা কাটা হয়ে গেল। পুরো মাছের মাথাটাকে আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। আমি আজকে যেহেতু মাথাটাকে রাখবো না, তাই কিন্তু মাথাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই মাছের সঙ্গে মাথাটাকে রাখতে পারেন। আর যেহেতু মাছের গায়ে প্রচন্ড পরিমাণে ছাইটা লেগে আছে, তাই মাছটাকে একবার আমি একটু ধুয়ে নেব। মাছটাকে আমি একবার ধুয়ে নিয়েছি। আর এই সময় যদি দেখেন যে মাছের পেটের ভিতরে ডিম কিংবা তেলটা আছে, তাহলে কিন্তু এই সময়ের ভিতরেই ডিম কিংবা তেলটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, তা নাহলে পরবর্তীতে পরিষ্কার করতে কিন্তু অসুবিধা হবে। দেখুন মাছটাকে আমি তো ধুয়ে নিয়েছি, তবুও কিন্তু এর উপরের যে কালো চামড়াটা আছে এটা কিন্তু উঠে যায়নি। এই কালো চামড়াটা উঠানোর আমি খুবই সহজ পদ্ধতি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সেই সহজ পদ্ধতির জন্য দেখুন আমি এখানে নিয়েছি ছোট সাইজের একটি কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে সাধারণত সবজির সঙ্গে কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে, তবুও যদি না থাকে মাছ কেনার সময় একটা ছোট সাইজের এই ধরনের কাঁচা পেঁপে কিনে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমার কিন্তু পেঁপেটাকে লাগবে না, পেঁপের খোসাটাকে শুধু লাগবে। আর সেই জন্য আমি পেঁপের খোসাটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেব। পেঁপে থেকে খোসাটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবার কিন্তু পেঁপেটাকে লাগবে না, পেঁপেটা আপনারা পরে অন্য সময় রান্না করে খেয়ে নিতে পারবেন। আর এবার দেখুন নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে আমি পেঁপের খোসাটাকে দিয়ে দেবো। তবে পেঁপের খোসাটাকে কিন্তু আগে ধোয়া যাবে না, এইভাবেই কিন্তু মিক্সিং জারের ভিতরে দিয়ে দিতে হবে। আর তারপরে এর ভিতরে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেঁপের খোসাটাকে পেস্ট করে নিতে হবে। পেঁপের খোসাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি পেস্ট করে নেওয়া পেঁপের খোসাটাকে মাছের ভিতরে দিয়ে দেব। আর তারপরে দেখুন আমি এখানে নিয়েছি হোয়াইট ভিনিগার, এটাকে আবার অনেকে সিরকা নামেও চেনে। এবার আমি মাছের ভিতরে এই ভিনিগারের ছিপির এক ছিপির মতো ভিনিগার দিয়ে দেব।
আপনারা হয়তো বা ভাবতে পারেন যে পেঁপের খোসার কারণে, লবণের কারণে কিংবা ভিনিগারের কারণে মাছের স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, এতে কিন্তু মাছের স্বাদের কোনো রকমের কোনো স্বাদের পরিবর্তন হবে না। এর আগে আমি অনেকবার ট্রাই করে এইভাবে কিন্তু মাছটাকে রান্না করে খেয়ে দেখেছি, একই রকম কিন্তু স্বাদটা লাগে। আর এবার আমি মাছের গায়ে এই পেঁপের খোসা আর ভিনিগারটাকে খুব ভালো করে মেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতেই কিন্তু পেঁপের খোসার কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এইভাবেই কিছুক্ষণ মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, ম্যাজিকের মতো কিন্তু কাজ করবে। কথা বলতে বলতেই দেখুন এর চামড়াটা কত সহজে একেবারে উঠে আসছে। আর এইভাবে কিন্তু খুব বেশি সময় নিয়ে মেখে নেওয়ারও প্রয়োজন হয় না, বড় জোর 5 থেকে 7 মিনিটের ভিতরেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, তবে আপনারা চাইলে কিন্তু মাছটাকে এইভাবে একটা একটা করে ধরেও এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। তবে আমার মনে হয় একসঙ্গে যদি সব মাছ কটাকে এইভাবে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু পরিষ্কার করাটা অনেক সহজ হয়ে যায় এবং খুবই কম সময়ের ভিতরে হয়ে যায়। এই যে দেখুন, কত সুন্দর একেবারে মাছটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কি বন্ধুরা, আপনাদের চোখের সামনেই ম্যাজিকটি ঘটে গেল তো। এইভাবে যদি 1 কিলো মাছ আপনারা অন্য কোনো প্রসেসে কেটে পরিষ্কার করতে যান, কম করে কিন্তু 1 ঘন্টার সময় লাগবে। 1 ঘন্টাতেও হবে কিনা জানি না। তাই দেখুন, 1 ঘন্টার কাজ কিন্তু আপনারা মিনিটেই শেষ করতে পারবেন। কত সহজেই দেখুন একেবারে ম্যাজিকের মতো কালো মাছ একেবারে পরিষ্কার ধবধবে হয়ে গেল। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দিদিভাই ভিনিগারটা কোথায় পাবো? ভিনিগারটা কিন্তু আপনারা অবশ্যই যে কোনো মুদি শপে পেয়ে যাবেন, আর দামও কিন্তু খুব বেশি একটা না। এবার কিন্তু আমার মাছ পরিষ্কার করার কাজটা একেবারে কমপ্লিট। এবার শুধু আপনাদের সামনে মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পালা। আর সেই জন্য নিয়েছি এরকম একটি ঝুড়ি। ঝুড়ির ভিতরে আমি মাছটিকে ঢেলে নেব। আর এবার মাছটিকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কি বন্ধুরা, মাছটা এবার দেখে বোঝার উপায় আছে যে মাছটা একেবারে কুচকুচে কালো ছিল। এই যে দেখুন, একেবারে রূপোর মতো ঝকঝক করছে। আর দেখতেই পেলেন কত কম সময়ের ভিতরে কিন্তু মাছটা একেবারে পরিষ্কার করা যায়। আজকে আমি এই মাছটা যেহেতু রান্না করব না তাই এইভাবে রাখবো। তবে আপনারা যখন রান্না করবেন, এই মাছের এইখানটায় কিন্তু একটা রগের মতো থাকে, এই রগটাকে কিন্তু এইভাবে একটু চিড়ে, মাছটাকে চিড়ে রগটাকে বের করে নেবেন। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে তারপর মাছটাকে রান্না করে নেবেন। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই মাছ কাটার ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।